কি বলবো, আমি একটু মানে ঘাবড়ে গেছি শুনে। অসুস্থ ছিলেন ঠিক কথাই, তবে একটা জিনিস খুব মিস করবো, সেটা হচ্ছে যে ওদের একটা আড্ডার ঘর আছে, সেখানে বসে চয়েসেস অফ ওয়াইন খাওয়ানো এবং একের পর এক আমার গলায় গান শুনতে চাওয়া। গান পছন্দ করতেন, বিভিন্ন ধরনের গান শুনতেন, আর নিজে হাতে রান্না করে ভীষণ ভালো খাওয়াতেন এবং স্ফূর্তিবাজ একটা অন্য যুগের মানুষ ছিলেন। They don't make gentlemen like Hubby anymore. He was a proper gentleman. He was a মানে একটা যুগের প্রতিভূ। সেই যুগের ভদ্রলোকরা আর জীবিত নেই। ভদ্রলোক প্রজাতিটি তো মারা গেছেন। হাবিও সেই যুগের প্রতিভূ ছিল, যেখানে ভদ্রলোক যাদের বলা হতো, শিভালরাস, অভদ্রতা করতেন না, চেয়ার ছেড়ে দাঁড়ানোতে কোনো অভদ্রতা নেই বা তাতে কোনো কেউ লঘু হয়ে যায় না। He he was a very well groomed man, আর খুব হৃদয়বান মানুষ ছিলেন। এরকম একটা মানুষের চলে যাওয়া তো একটা ব্যক্তিগত শূন্যতা সৃষ্টি করে, সেটা থাকবে। ধন্যবাদ।